একদা গাইবাড়া গ্রামে একটি সুখী গরু ছিল। এই গরুর নাম ছিল গোপাল। গোপাল সবসময় খুশি থাকতো, কারণ তার মালিক তার সাথে ভালোভাবে আচরণ করতো এবং ভালো দেখভাল করতো, তার সঙ্গে সময় কাটাতো এবং তার একটি ছোটো বাচ্চাও ছিল যার নাম ছিল মিঠু। একদিন গোপাল এবং মিঠু একটি উদ্যানে ঘুরতে যায় এবং সেখানে একটি গাছের নিচে গোপাল মিঠুকে বসতে বলে। সেই উদ্যানটা খুবই সুন্দর ছিল এবং তাদের দুজনের খুবই পছন্দ হয়েছিল। এবং সেখানে তাদের মালিক আসে এবং তারা সবাই একসাথে সময় কাটাতে থাকে। একদিন গোপাল এবং মিঠু একটি ভয়ানক শব্দ শুনতে পায়। তারা এটা অনুভব করে যে কিছু একটা তো হয়েছে এবং তারা জানতে পারে যে তাদের গ্রামে কিছু একটা হয়েছে। এবং গোপাল একটি পাহাড়ে ওঠে আর মিঠু তার পিছনে পিছনে। পাহাড়ে যাওয়ার পর তারা দেখে তাদের গ্রামটি জ্বলছে আগুনে। তারা তাড়াতাড়ি করে গ্রামে ফেরে এবং তারা দেখতে পায় যে একজন দুষ্টু শক্তি তাদের গ্রামকে আগুন লাগিয়ে দিয়েছে। গোপাল এবং মিঠু চেষ্টা করে আগুন নেভানোর জন্য এবং এক সময় তারা জল দিয়ে আগুন নিভিয়ে ফেলে। গোপাল দেখতে পায় যে যে দুষ্টু রাক্ষস তাদের গ্রামকে আঘাত করছে। গোপাল এবং মিঠু বুঝতে পারে যে তাদের একসাথে কাজ করা উচিত এবং তারা একসাথে একটি প্ল্যান তৈরি করে দুষ্ট রাক্ষসকে হারানোর জন্য। গোপাল এবং মিঠু তারা এবার দুষ্ট রাক্ষসের সাথে যুদ্ধ শুরু করে এবং তারা অনেক চেষ্টার ফলে সেই রাক্ষসীকে পরাজিত করে। গ্রামবাসীদের কাছে গোপাল এবং মিঠু উদারজয়ী হয়ে ওঠে এবং তাদের সম্পর্কে সবাই গর্বিত হয়। এই অদ্ভুত গল্প একটাই জিনিস দেখায়, সেটা হলো সাহায্য এবং সহযোগিতার মূল্য।